অফার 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 সাইদ ভাই জি ভাই কি অফার ভাই আজকে দর্শকদের পবিত্র ছয়বারত উপলক্ষ্যে 10টা গরুর একটা প্যাকেজ করছি অফার মূল্যে দাম দিব একবার অফার মূললে একবার অফার মূললে দাম পবিত্র ছয়বারত উপলক্ষ্যে 10টা গরুর প্যাকেজ একটা প্যাকেজ করছি একবার অফার মূললে ভাই একবার টপ কোয়ালিটির হবে জি প্রত্যেকটা গরু হাতে পায়ে লম্বা চড়া হবে এবং প্রত্যেকটা গরু কালারফুল এবং যাতে মানে সেরা হবে যাতে মানে সেরা হবে সেরা হবে ভাই সবগুলো পাকা কালার পাকা কালার ভাই প্রত্যেকটা গরু লাল টিক ডিগে কালার ভাই তাহলে আর কথা না বাড়াই গুরু দেখাই রিয়াদ ভাই ভাই দর্শক বন্ধুরা চলুন সরাসরি আমরা একটা একটা করে গরু দেখি তাহলে রিয়াদ ভাই শুরুতেই দেখতে পাচ্ছি এক নাম্বার কালেকশন জি ভাই জি আমি তো প্রথমেই বলছি ভাই পবিত্র সবে বড়া তুবু লক্ষ্যে দর্শকদের চোখ ধাঁধানো কিছু কালেকশন দেখাবো দশটা গরু মিলে একটা প্যাকেজ সেটার এক নাম্বার গরু ভাই দশটা গরুর প্রথম প্যাকেজ যেটা একটা প্যাকেজ সেটার এক নাম্বার গরু লটের প্রথম গরু প্রথম গরু ভাই মা দর্শকরা কিন্তু ভাববে না যে প্রথম গরুই কি সেরা

খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দর্শকেরা নিবে ভাই আচ্ছা অনেক সময় ভিডিওতে যদি পসিবল মানে আইডিয়া নাও করতে পারে তাহলে সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দিতে পারে জি ভাই আচ্ছা তাহলে এটা এক নাম্বার গেল এক নাম্বার ভাই দাও দেখি একটু সরে দাও এক নাম্বার সরে দাও একটু মাথাটা দেখি মাথাটা এই যে দর্শক দেখার মতো মাথা মাশাআল্লাহ চুটটাও কিন্তু দেখার মতো যাও এটা একটু সরে নে দাও দেখি আমরা এক নাম্বারটা এই যে এটা হলো এক নাম্বার ইয়াদ ভাই জি ভাই মাথাটা গলার কম্বলটাও অবশ্যই একেবারে অফার দাম থাকবে তো পবিত্র সবাই ভারত জি আসেন এটা বাদ দিই ভাই এক নম্বর দেখলাম দুই নাম্বার দেখি মার্শাল এটা হলো দুই নম্বর দুই নম্বর একেবারে দুই নম্বরটাও কিন্তু সেরা মানে টপ কোয়ালিটি আসেন পরবর্তী সাইড একটু দেখায় দুই নম্বর দেখান এই সাইডে মাশাআল্লাহ এটা হলো দুই নম্বর দুই নম্বর ভাই আচ্ছা এটাও দেখার মতো জি জি প্রত্যেকটা গরুর হাতে পাই কি ঘরে কত লম্বা ভাই দেখেন মাসা এবং পা খুঁড়ো হয় এবং হলো লেস এই যে সব ঠিকঠাক প্রত্যেকটা গরুর পায়ের খুঁড়ো গুলো দেখেন লেস দেখেন আচ্ছা তাহলে এটা গেল তিন দুই নাম্বার দুই নাম্বার ভাই মাসাল দশ বন্ধুরা এটা গেল দুই নাম্বার দেখার মতো ছিল তিন নাম্বারে কি রিয়াদ ভাই তিন নাম্বারে নাম্বারে শাহিওয়াল ভাই তিন নাম্বারে শাহিওয়াল শাহিওয়ালের রাজ্য চলে আসছেন ভাই এক কথা শাহিওয়ালের রাজ্য জি আচ্ছা পাকা কালার একবারে জি ভাই খাবার দাবার ঠিক আছে প্রত্যেকটা গরু সুস্থ সবল আমার এখানে আসবে দেখবে শুনবে তারপর গরু কিনবে আচ্ছা দশ বন্ধুদের বিশেষ সুবিধা হলো আসবে থাকবে গরু দেখবে তারপর নিতে পারবে নিতে পারবে ভাই আচ্ছা এটা তিন নাম্বার আচ্ছা এটা টান একটু দেখায় দে মাথাগুলো ইনশাল্লাহ দেখায় দিব দশ বন্ধুরে এই দেখেন মাথাটা দেখেন আর এই পাশ থেকে এই যে ফুল বডি ভিউ নাভি গলার কম্বল হাসলা সব দেখা যাচ্ছে তাইতো ভাইজি তাহলে তিনের পরে কি দেখবেন ভাই চার ভাই দেখাবেন এবারে চার নাম্বার ওকে ওকে এই পাশে চার চার হ্যাঁ তিন নাম্বারটা টান দেন তিন নাম্বারটা টান দেন হ্যাঁ দর্শক চার তো মাথাটা একটু পার করে দাও তো মাথাটা পার করে দাও এই তো দশ বন্ধু এটা হলো চার নাম্বার চার নাম্বার ভাই আচ্ছা এটা হলো চার নাম্বার

এই যে দশ পনেরো পাঁচ নাম্বার এটা লাল টুকটুকে বাঁচু লাল টুকটুকে ভাই প্রত্যেকটা গরু যাতে মানে সেরা ভাই যাতে মানে সেরা সেরা মাশ শীত তো শেষের দিকে রেথ ভাই অবশ্যই ভাই শীত শেষ ইন্ডিয়ান গরু এখন নাই ভাই আচ্ছা এটা এটা ভাই এটা এটা এই পাশ থেকে নাকি জি ভাই জি দেখেন ভাই প্রত্যেকটা গরু দেখান দুই পাশ থেকে দেখান ভাই আচ্ছা তারপরেও যদি কেউ না বুঝতে পারে ভিডিও কল দিবে এবার ভিজিট করে নিতে পারবে ভাই আচ্ছা তাই না এটা সাইডে রাখেন সাইডে রাখেন ভাই এরপরে ভাই এরপরে এই যে ছয় ভাই ছয় জি আচ্ছা এটা হলো ছয় নাম্বার ছয় নাম্বার ভাই আচ্ছা মাথাটা পার করে দাও দর্শক এই যে ভাই সামনের দিকে মাথাগুলো গুলা দেখেন ভাই ইনশাল্লাহ আলাদা মাথা দেখায় দিব দর্শকদের যদি একটু অসুবিধা হয় সামনে থেকে আবার রিফ্লেক্স ভাবে দেখাই দেন আচ্ছা এটা হলো ছয় ছয় আচ্ছা এটাও যত্মান কোয়ালিটিতে দেখতেই পাচ্ছ দর্শক বন্ধুরা সামনে আছে নেন এটা সাইড করেন সাইড করেন দর্শক বন্ধুরা একটু সাইড করে দেন এই যে এটা গেলো ছয় নাম্বার এটাও শাহিওয়াল রিয়া ভাই সব একই সাইজের একই সাইজের বয়সের ধারণাটা কেমন বয়স আছে এবার বয়স ছয় মাস করে ভাই এভারেজ বয়স ছয় মাস ছয় মাস কিনা ভাই দুই এক মাস কম বেশি হতে পারে দুই এক মাস হবে না ভাই সর্বোচ্চ পনেরো বিশ দিনে পনেরো বিশ দিন এদিকে তো উপরের দিকে একটু দেখতে হবে ভাই এই যে দর্শক বন্ধুরা ভাই আচ্ছা ভাই ভাই এটাকে বলেন তো এটা কি অবস্থা বলি ভাই মাল তো জিনিস তো থাকলে অবশ্যই উঠবে ভাই কি বলার কালেকশন ভাই কালেকশনের সঙ্গে একটু বিনোদন দিতে পারি তাহলে রিয়া ভাইয়ের কাছে গরু কিনবে ভাই তাহলে আমরা কয় নাম্বার আছি তাই না একই ভাই শ্যাম টু শ্যাম কুজ ভাই জি ভাই জি প্রত্যেকটা করে কোয়ালিটি দেখেন ভাই কোয়ালিটি দেখেন ভালো টুকটুকে ভাই ভালো টুকটুকে পার ভাই একটু আগে সেটা দেখে বলেন না ভাই বলবেন আমি তো ভাই বলছি ভাই শুরু থেকে শেষ পর্যন্ত দর্শকদের চমক দেখাবো ভাই কি সেটা ভাই ঝুলতিছে বলেন একাত দুই হাত ঝোল রিয়াদ ভাই মানে আনকমন ভাই মার্শাল দর্শক দেখে অবশ্যই আমরা যেটাই বলি আমার দর্শক দেখে অবশ্যই সাইড দু সাইড দেখাচ্ছি খুব তাহলে দর্শক আমরা মন্তব্য করবো আমাকে থেকে নিয়ে আসা ভাই কোন ভুল হবে না ভাই কিন্তু বাংলাদেশের থেকে কালেকশন করা মার্শাল জি ভাই দেখার মতো একটা কালেকশন ছিল এখন যেহেতু দাম উর্ধগতি তারপরও এমন চমক রেটে দিবো ভাই

আর কারণ আমাদের তো সবার ক্ষেত্রেই ফোনটা রিসিভ করতে হয় অবশ্যই আমরা একটা অল্প দামের গরু বিক্রি করি সীমিত রেটে সীমিত লাভ দিয়ে এবং এখান থেকে পাইকারি রেটে ভাই বিক্রি করি সেক্ষেত্রে দর্শকদের কম বেশি সবার ফোন রিসিভ করতে হয় অনেকের ফোন মিক্স চেজ গেলে অনেকেই কিন্তু আপনার বিভ্রান্তকর হয় অনেকে খারাপ মন্তব্য করে যে ভাই ফোন ধরে না কেন এই জন্য আমি সময় নিয়ে যখন আমি মনে করেন যে একটু সময় পাই তখন একটা করে প্যাকেজ তৈরি করি তখন ভিডিও দিচ্ছি ইনশাআল্লাহ দশক বন্ধু রিয়াদ ভাই কিন্তু বেচা বিক্রি নেই ব্যস্ত থাকে একান্ত যদি ফোন না ধরতে পারে তাহলে একটু ভয়েস দিয়ে রাখবেন নিমো হোয়াটসঅ্যাপে ভাই দাম থাকবে ভাই দাম থাকবে ভাই ভাই একবার একটা চমক ভাই দর্শকেরা কোন দাম দাম না করে ভাই কি ভাই অবশ্যই আর কিছু অফার দিবেন না ভাই না একবারে কথা বলে আপনারাই তো বললেন ভাই আপনার দর্শকের কথা বলেন ইনশাল্লা দর্শক চুয়ান্ন একবারে চুয়ান্ন পিস দশক বন্ধু না আমরা গরুগুলো দাম দর জানলাম সব দেখালাম যে মাথাগুলো না ভাই মাথা এবং ছোট ছোট বাটি মাথা ভাই কোয়ালিটি ফুল গরুর কিন্তু মাথা এরকম অবশ্যই ভাই দশটা ফুল হবে